জেম্মারা সকাল থেকে খুব সর্দি আছে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? BARNALI BANERJEE আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার শরীর ভালো নেই, সর্দিটা খুব বেড়ে গেছে। তো আজকে হচ্ছে বিপত্তারিণীর বার, আমার শাশুড়ি মা বার করেন, তো সে আমি রান্না করতে পারলাম না, আমার যা রান্না করছে, তো আমি তরকারিগুলো কুটে দিচ্ছিলাম। মঙ্গলবারের বিপত্তারিণীটা তো করেনি আমাদের, আমাদের শনিবার একটা করবো বলেছে, ওই জন্যে শুক্রবার আজকে বার। আর বারের রান্না তো আর মাথায় ডুব না দিয়ে করা যাবে না, তো মাথায় তো আমি আজকে চান করতে পারলাম না, ওই জন্য আমার যা বললো ওই বললো করে দেবো। আর আমি তখন বললাম যে তরকারিটা আমি কেটে দিচ্ছি, ওটা আমি পারবো। আর এই যে আমার ছেলে মুড়ি খাচ্ছে, ওকে মুড়ি দিয়েছি, আর ওর তো মুড়ির খুব তোয়াজ। এই যে শসা শসা কাটতে হয়েছে, শসাগুলো কেটে দিলাম কুচি কুচি করে, দিয়ে মুড়ি মাখিয়ে টমেটো চানাচুর সব কিছু দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছে। খেতে খেতে আবার বুনুর একদিকে ক্লাসও নিচ্ছে, কি বই নিয়ে এসছে বুনু দেখাচ্ছে, দিয়ে বুনুর ক্লাস নিচ্ছে। সর্দিটার জন্য খেতে সেরকম কিছুই ইচ্ছে করছে না, ভালোই লাগছে না, কোনো রুচি হচ্ছে না খেতে। তো তাও আমার ছেলে বলল দু খাবুল খেয়ে নাও, দিয়ে আমি একটা বাটি দিলাম, তখন আমাকে বাটির মধ্যে তুলে দিচ্ছে। দিয়ে এখন পৌনে চারটা বাজে, দুপুরবেলায় খেয়ে পরে শুয়েছিলাম, এক মুঠো খেয়েছিলাম, খেতে রুচিই হয়নি। শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি, এমন নাক বন্ধ হয়ে যাচ্ছিলো ঘুমোতেই পারিনি। দিয়ে পৌনে চারটার সময় চা খাবো বললো, তখন ওদের জন্য চা করে দিলাম। চাটা ছাঁকতে ছাঁকতে একটু পড়ে গেছে চা, দিয়ে আমার মোছা বাতি, কিছু পড়লে সবসময় মুছতে থাকি, চাগুলো সরিয়ে একবার মুছে নিলাম একটুখানি। আর জানো তো সর্দিতে এত খারাপ লাগছিলো যে ভিডিও বানাতেই পারিনি, ভালোই লাগছিল না ভিডিও বানাতে। যেটাই করছিলাম এমনিতে ভালো থাকলে পরে সেগুলো ভিডিও করে নিই, কিন্তু আজকে মনেই হচ্ছিল না। যাই হোক, চা করে তো ওদের দিতে গেলাম, কিন্তু আজকে আবার মা বলছে যে চাটা খাবো না এত তাড়াতাড়ি, একটু পরে খাবো, সেই জন্য মায়ের চাটা নিয়ে এসে আবার রেখে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। মা আবার পরে কখন চাটা নিয়ে খেয়েছে আমি জানি না, কেননা আমার যত সন্ধে হচ্ছিলো তত নাক বন্ধ হয়ে আসছিলো আর সর্দিটা তত বাড়ছিল। দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। আর শুলে কী হবে, মাথা তো ধরে আছে, শুতে গেলেও নাক বন্ধ, মাথা ধরে আছে, ঘুমোতেও পারছি না, কিছুই না।
জেম্মা জেম্মা
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
হুম।
সত্যি সর্দিটা এত হয়ে গেছে যে আজকে সারাদিন কোনো ভিডিওই করতে পারিনি, প্রচুর সর্দি হয়ে গেছে। নাক দিয়ে এত নাক দিয়ে ঝরছে আর কানে দপদপ দপদপ করছে কানগুলো। দিয়ে শেষ পর্যন্ত ওষুধ খেতেই হলো। এখনো খাইনি, খাবো। এই যে ওষুধ আনা করালাম, খেতেই হবে শেষে ওষুধ। ভেবেছিলাম খাবো না, কিন্তু কোনো উপায় নেই। আজকে সারাদিন কিচ্ছু করতে পারিনি, কাজ টাজ রান্না বান্না সব কিছু আমার যা করেছে। আমার সর্দি যখন হয় তখন এমনি হয় বাড়াবাড়ি। আর ওটা পারিনি। যাই হোক, কত দূর লেগেছে। খাবার খেলো সবাই?
হুম।
এইগুলো ধরে আছে, এইগুলো, ওই জন্য তো জেঠুকে বললাম ওষুধ এনে দিতে।
হুম।
ফ্যানের হাওয়া নিতে গেছে, নাক বন্ধ হয়েছে, শুতে গেলেও নাক বন্ধ, ঘুম হচ্ছে না।
হুম।
ওই জন্য বলি ওষুধ খেয়ে দেখি আজকে, কালকে তো আমাদের আরো বিপদ হয়নি, ঠিক হয়ে যাবো বল কালকে।
আমার তো জ্বরটাতে ফ্যানের হাওয়াতে ঠান্ডা, ফ্যান না নিলে ঘাম।
আমার সর্দি হতে গেলেই এই নাক ছাবিটা না খুললে হয় না, নাকটা তো সবসময় করে, কিন্তু আজ যেহেতু শুক্রবার ওই জন্য ইয়ে করতেই পারছি না,
হুম।
খুলতে পারছি না। কালকে তখন দেখে খুলে দেবো। আর এইগুলো ধরে আছে,
ঘাড়।
হুম, এইগুলো ধরে আছে। তো দিশাকে আমি বলেছিলাম, দিশা টিউশন গিয়েছিল, দিশাকে আমি বলেছিলাম যে তুই এসে পরে একবার একটু ভিডিও করে দিবি, আমি একটু দুটো কথা বলবো সবার সাথে। কিন্তু আজকে আমি শরীর খারাপের জন্য ভিডিও সেরকম বানাতে পারিনি, ভিডিও দিতে পারলাম না। আর ওষুধ খাচ্ছি, আশা করি ঠিক হয়ে যাবে।
আমার হ্যাঁ, আমার তো জলদি ছুটি হয়েছে।
হুম,
জেম্মারা সকাল থেকে খুব সর্দি আছে, যখনই জেম্মার হয় এরকমই হয়, খুব বাড়াবাড়ি
হয়। যখন আমার সত্যি খুব বাড়াবাড়ি হয়, নাহলে সহজে সর্দি হয় না।
হুম, যখন হয় তখন অনেক বাড়াবাড়ি।
আর বছর মনে আছে আশ্বিন মাসে, বাপরে একটু সবদ ঠিক করে গেছে।
হুম, ওই যে বিট্টু দিদি। হুম, আর সকাল থেকে ওই জন্য কোনো ভিডিও করা হয়নি।
আর বলো উঠতেও পারিনি তো, তোর মাই তো করছে সব রান্না বান্না।
হুম,
এ অক্ক আয় একবার আয়, শোনা
দাঁড়ানো
না বাবা রে, ল্যাপটপ বার করলে দাদা ভাই বকবে।
বলে যে যে মাছ মনে ছুঁয়ে নিয়েছে।
ল্যাপটপ হ্যাঁ কত বদমাইশি দেখো।
বাহ, জেম্মার শরীরটা ঠিক হলে আবার ভিডিও করবে, এখন তো সর্দির জন্য করা হয়নি।
আবার খেয়ে নেবো, দিয়ে ওষুধটা খেয়ে নেবো, তারপরে শুয়ে পড়বো। যদি আজ একটু ঘুম হয়, দু রাত তো ঘুমোতে পারিনি।
হুম হুম
ওরকম দেখছি দেখ, ওপর দিয়ে মাথাটা নিচু করতেই পারছি না, আর মাথার ব্যথার জন্য ইয়ে করতে পারছি না।
হুম,
ঠিক আছে, তবে আজকে এরকমই থাক। হুম।
ঠিক আছে।